টর্চ লাইটের তীব্র আলোটা যখন সেই ধুলোমাখা দেওয়ালের ফাটলটার উপর পড়ল, তখন আমার বুকের ভেতরটা ধক করে উঠল। সিমেন্টের পলেস্তারার ভেতর থেকে বেরিয়ে থাকা মানুষের একটা হাতের আঙুল, আর সেই আঙুলে জ্বলজ্বল করছে ডাক্তার সেনের সেই বিখ্যাত নীলা বসানো আংটিটা, যেটা তিনি কখনো হাতছাড়া করতেন না। এই হাড়হিম করা রহস্যের জট খোলার আগে এবং কিভাবে একটা নিরেট দেওয়াল একটা জ্যান্ত মানুষকে গিলে খেল, সেই অবিশ্বাস্য গল্পটা শোনার আগে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন, কারণ আজকের এই তদন্ত আপনার রাতের ঘুম কেড়ে নিতে পারে। বৃষ্টিটা থামার কোনো লক্ষণই নেই। গাড়ির উইন্ডশিল্ডে ওয়াইপারটা এক টানা ক্যাচ ক্যাচ শব্দ করে চলেছে, যেন কোনো এক অদৃশ্য দানব নখ দিয়ে কাঁচটা খামচে ধরছে। কলকাতা থেকে বীরভূমের বোলপুর এই রাস্তাটা আমার চেনা, কিন্তু আজকের এই অমাবস্যার রাতে হাইওয়েটাকে যেন ভিন গ্রহের কোনো রাস্তা বলে মনে হচ্ছে। আমি Inspector Arindam Bose, Lalbazar special branch. সাধারণত মফস্বলের কেসে আমি নাক গলাই না, কিন্তু যখন স্বয়ং ডিআইজি ফোন করে বলেন যে কেসটা অস্বাভাবিক, তখন না এসে উপায় থাকে না। ঘটনাস্থল নীলকুঠি। বোলপুর শহর থেকে প্রায় 15 কিলোমিটার ভেতরে কোপাই নদীর ধারে এক জরাজীর্ণ রাজবাড়ি। একসময় নাকি এখানে নীলকর সাহেবরা থাকত, তারপর হাতবদল হয়ে স্থানীয় এক জমিদার বংশের হাতে আসে। এখন সেই বংশের শেষ প্রদীপ বিখ্যাত সাইকায়াট্রিস্ট বা মনোবিদ ডাক্তার সমীর সেন এবং তার স্ত্রী মালিনী সেন এখানে থাকেন, বা বলা ভালো থাকতেন, কারণ গত 24 ঘণ্টা ধরে ডাক্তার সেন নিখোঁজ। আর তিনি নিখোঁজ হয়েছেন এমন এক জায়গা থেকে যা যুক্তি আর বিজ্ঞানের সমস্ত সূত্রকে বৃদ্ধাঙ্গুলি দেখায়। গাড়িটা যখন নীলকুঠির বিশাল লোহার গেট পেরিয়ে মোরাম বিছানো রাস্তায় ঢুকল, তখন রাত প্রায় 1:30। বাড়ির বারান্দায় কয়েকজন পুলিশ কনস্টেবল বাতি হাতে দাঁড়িয়ে আছে। আমাকে দেখেই স্থানীয় থানার ওসি তাপস দত্ত এগিয়ে এলেন। লোকটা বয়স্ক, অভিজ্ঞ, কিন্তু তার চোখে মুখে একটা আতঙ্কের ছাপ স্পষ্ট। স্যার, বিশ্বাস করুন, আমি আমার 25 বছরের চাকরিতে এমন কিছু দেখিনি, তাপসবাবু স্যালুট ঠুকেই বললেন। গলার স্বরটা কাঁপছে। আমি রেইনকোটটা গা থেকে খুলতে খুলতে বললাম, শান্ত হন তাপসবাবু, বিস্তারিত বলুন, বডি পাওয়া গেছে? না স্যার, বডি তো দূরের কথা, ডাক্তারবাবুর একটা চুলও পাওয়া যায়নি। কিন্তু সমস্যা সেটা না, সমস্যা হলো যে ঘর থেকে উনি নিখোঁজ হয়েছেন, তাপসবাবু ঢোক গিললেন, সেই ঘরটা গত 50 বছর ধরে বন্ধ ছিল। স্থানীয়রা বলে ওটা নিষিদ্ধ দরজা, ওই ঘরে যে ঢোকে সে আর ফিরে আসে না। আমি মনে মনে হাসলাম, গ্রাম্য কুসংস্কার। চলুন অকুস্থলটা দেখি।
দোতলার লম্বা করিডর, পুরনো দিনের কড়ি বর্গা দেওয়া ছাদ, দেওয়ালে টাঙানো পূর্বপুরুষদের অয়েল পেন্টিংগুলো যেন আমাদের দিকেই তাকিয়ে আছে। করিডোরের শেষ প্রান্তে একটা বিশাল সেগুন কাঠের দরজা, দরজার সামনে পুলিশ টেপ লাগানো। তাপসবাবু বললেন, গতকাল রাতে ডাক্তার সেন জেদ ধরেছিলেন তিনি এই ঘরটা খুলবেন। ওনার স্ত্রী, বাড়ির পুরনো কেয়ারটেকার সবাই বারণ করেছিল। ওনারা বলছিলেন এই ঘরে অশুভ শক্তি আছে। কিন্তু ডাক্তার সেন তো বিজ্ঞান মনস্ক মানুষ, তিনি এসব মানতে চাননি। তিনি চ্যালেঞ্জ করেছিলেন যে এই ঘরে তিনি রাত কাটাবেন। তারপর আমি দরজার লকটা পরীক্ষা করতে করতে জিজ্ঞেস করলাম, রাত 12টা নাগাদ উনি ভেতরে ঢোকেন, হাতে ছিল একটা টর্চ আর মোবাইল। দরজাটা ভেতর থেকে ছিটকিনি লাগিয়ে দেওয়া হয়। বাইরে পাহারায় ছিলেন ওনার স্ত্রী মালিনী দেবী আর কেয়ারটেকার ভরত। ঠিক রাত 1টা 15 মিনিটে ভেতর থেকে একটা ভয়ঙ্কর আর্তনাদ শোনা যায়। মালিনী দেবী আর ভরত চিৎকার করে ডাক্তারবাবুকে ডাকতে থাকেন, কিন্তু কোনো সাড়া পাওয়া যায় না। পুলিশে খবর দেওয়া হয়। আমরা এসে দরজা ভেঙে ভেতরে ঢুকি। তাপসবাবু থামলেন। আমি বললাম, আর ভেতরে ঢুকে দেখলেন কেউ নেই? হ্যাঁ স্যার, ঘর সম্পূর্ণ ফাঁকা। জানলাগুলো সব ভেতর থেকে গ্রিল করা এবং মরচে ধরা, যা গত 10 বছরেও খোলা হয়নি। ঘরের একমাত্র দরজা যেটা আমরা ভেঙেছি সেটা ভেতর থেকেই বন্ধ ছিল। তাহলে মানুষটা গেল কোথায়? হাওয়ায় মিলিয়ে গেল? আমি গ্লাভস পরে আলতো করে দরজাটা ঠেললাম। ক্যাচ ক্যাচ শব্দ করে পাল্লা দুটো খুলে গেল। ঘরের ভেতরটা ভ্যাপসা গন্ধে ভরা, বুক ভরা ধুলো আর চামচিকের গন্ধ। টর্চের আলো ফেললাম। একটা বিশাল ঘর, মাঝখানে একটা ধুলো মাখা পালঙ্ক, এক কোণে একটা ভাঙা আলমারি আর মেঝেময় ধুলোর পুরো আস্তরণ। আমি মেঝের দিকে তাকালাম। দরজার কাছ থেকে ঘরের মাঝখান পর্যন্ত একজোড়া পায়ের ছাপ স্পষ্ট, বুট জুতোর ছাপ। এগুলো ডাক্তার সেনের? হ্যাঁ স্যার, আমরা ফরেন্সিক মিলিয়ে দেখেছি, তাপসবাবু উত্তর দিলেন। কিন্তু তাপসবাবু, ভালো করে দেখুন। আমি মেঝের দিকে আঙুল তুললাম। পায়ের ছাপগুলো ঘরের মাঝখানে গিয়ে শেষ হয়ে গেছে। ফিরে আসার কোনো ছাপ নেই। এমনকি জানলার দিকে বা দেওয়ালের দিকে যাওয়ারও কোনো ছাপ নেই। মানুষটা ঘরের মাঝখানে দাঁড়িয়েই ভ্যানিশ হয়ে গেল। আমার মেরুদণ্ড দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। এটা কোনো সাধারণ ক্রাইম সিন নয়, এটা একটা ইম্পসিবল মিস্ট্রি বা লকড রুম মিস্ট্রি। কিন্তু আমি জানি পৃথিবীতে জাদুর কোনো অস্তিত্ব নেই। যা আছে তা হলো চোখের ভ্রম আর চতুর পরিকল্পনা। মালিনী দেবী কোথায়? আমি জিজ্ঞেস করলাম। নিচে ড্রয়িং রুমে আছেন।
নিচে নেমে দেখলাম মালিনী সেন সোফায় বসে আছেন। বয়স 40-এর কোঠায়, সুন্দরী, কিন্তু চোখে মুখে একটা কঠিন ভাব। স্বামী নিখোঁজ, কিন্তু ওনার কান্না বা হিস্টেরিয়া নেই, বরং অদ্ভুত এক নিস্তব্ধতা। মিসেস সেন, আমি সামনে গিয়ে দাঁড়ালাম। আমি ডিটেকটিভ অরিন্দম বোস, আপনাকে কয়েকটা প্রশ্ন করতে চাই। তিনি মুখ তুলে তাকালেন। পুলিশ তো সব দেখেছে, সমীর আর নেই, ওই ঘর তাকে খেয়ে ফেলেছে।
ঘর মানুষ খায় না মিসেস সেন, আমি কড়া গলায় বললাম, মানুষই মানুষকে খায়। ডাক্তার সেন কি ইদানিং কোনো কারণে চিন্তিত ছিলেন? মালিনী দেবী একটু নড়ে চড়ে বসলেন। সমীর একটা রিসার্চ করছিল হিউম্যান সাইকোলজি আর ভয় নিয়ে। ও প্রমাণ করতে চেয়েছিল যে ভয় কেবল আমাদের মনের ভুল। সেজন্যই ও ওই নিষিদ্ধ দরজাটা খুলতে চেয়েছিল। কিন্তু তিনি থামলেন। কিন্তু কি? ও ইদানিং অদ্ভুত আচরণ করছিল। মাঝরাতে উঠে বসে থাকত, বলতো দেওয়ালের ওপাশ থেকে নাকি কেউ ওকে ডাকে। আমি ভেবেছিলাম ও হয়তো নিজেই মানসিক সমস্যায় ভুগছে। কিন্তু কাল রাতে আর্তনাদের পর আপনারা কতক্ষণ অপেক্ষা করেছিলেন পুলিশ আসার জন্য? প্রায় আধ ঘন্টা। থানা এখান থেকে দূরে। ওই আধ ঘন্টা আমি দরজার কান পেতে দাঁড়িয়েছিলাম। বিশ্বাস করুন অফিসার, আমি ঘরের ভেতর থেকে কারো ভারী নিঃশ্বাসের শব্দ পাচ্ছিলাম। কিন্তু যখন দরজা ভাঙা হলো, তিনি শিউরে উঠলেন। আমি ওনার দিকে তাকিয়ে রইলাম। সত্যি বলছেন, নাকি ইনিই খুনি? কিন্তু খুনি হলে লাশ গুম করল কিভাবে? একটা বন্ধ ঘর থেকে লাশ উধাও করা অসম্ভব। যদি না। বাড়িতে আর কে কে থাকে? শুধু আমি, সমীর আর ভরত, কেয়ারটেকার। তবে মালিনী দেবী একটু ইতস্তত করলেন। গতকাল বিকেলে সমীরের ভাইপো আদিত্য এসেছিল। টাকা পয়সা নিয়ে ওদের মধ্যে খুব ঝগড়া হয়। সমীর ওকে বাড়ি থেকে বের করে দেয়। নতুন মোড়, আদিত্য, মোটিভ টাকা। কিন্তু আদিত্য কি ঘরের ভেতরে ছিল? আমি আবার দোতলার সেই নিষিদ্ধ ঘরে ফিরে গেলাম। এবার সাথে নিলাম আমার ফরেন্সিক কিট। ওসি তাপসকে বললাম, তাপসবাবু, আমি চাই আপনি আর আপনার কনস্টেবলরা পুরো বাড়িটা তন্ন তন্ন করে খুঁজুন। কোনো সুড়ঙ্গ, কোনো গুপ্ত দরজা, মেঝের নিচে ফাঁপা জায়গা, সব চেক করুন। আমি একা সেই ঘরে ঢুকলাম। ঘরের মাঝখানে দাঁড়ালাম, ঠিক যেখানে পায়ের ছাপগুলো শেষ হয়েছে। ছাদের দিকে তাকালাম। অনেক উঁচুতে কড়িকাঠ, সেখানে কোনো মানুষ লুকিয়ে থাকা সম্ভব নয়। মেঝের কার্পেটটা সরালাম। নিরেট মার্বেল পাথর, কোনো আলগা পাথর নেই। তাহলে আমি দেওয়ালগুলোর কাছে গেলাম। পুরনো আমলের চুন সুরকির দেওয়াল। টর্চের আলোয় দেওয়ালগুলো পরীক্ষা করতে করতে হঠাৎ একটা জায়গায় আমার চোখ আটকে গেল। জানলার ঠিক পাশের দেওয়ালে ধুলোর আস্তরণটা যেন একটু অগোছালো, যেন কেউ সেখানে হাত রেখেছিল, কিন্তু খুব সাবধানে মুছে ফেলার চেষ্টা করেছে। আমি পকেট থেকে ম্যাগনিফাইং গ্লাস বের করলাম। হ্যাঁ, খুব সূক্ষ্ম একটা দাগ। আর তার থেকেও অদ্ভুত ব্যাপার, ওই দেওয়ালের গায়ে একটা খুব সরু ফাটল, চুলের মতো সরু, সাধারণ চোখে দেখা অসম্ভব। আমি দেওয়ালটায় টোকা মারলাম। টক টক, নিরেট শব্দ। একটু পাশে সরে আবার টোকা মারলাম। টক টক। আরও একটু সরে, ঢপ ঢপ। ফাঁপা। বুকের ভেতরটা থক করে উঠল। এই দেওয়ালের পেছনে জায়গা আছে, কিন্তু ঢোকার রাস্তা কোথায়? কোনো হাতল নেই, কোনো লিভার নেই। হঠাৎ আমার মনে পড়ল ডাক্তার সেনের কথা। তিনি নিষিদ্ধ দরজা নিয়ে গবেষণা করছিলেন।
তিনি কি জানতেন এই ঘরের রহস্য, নাকি তিনি এই রহস্যের শিকার? আমি ঘরের আসবাবপত্রগুলো ভালো করে দেখতে শুরু করলাম। ওই ভাঙা আলমারিটা, ওটা দেওয়ালের সাথে সাঁটানো নয়, কিন্তু এতটাই ভারী যে নড়ানো মুশকিল। আমি শরীরের সমস্ত শক্তি দিয়ে আলমারিটা ঠেললাম, নড়ল না। কিন্তু মেঝের দিকে তাকিয়ে দেখলাম আলমারির পায়ের নিচে পাথরের মেঝেতে গভীর আঁচড়, অর্থাৎ এই আলমারিটা মাঝে মধ্যেই সরানো হয়। তাপসবাবু, আমি চিৎকার করে ডাকলাম। ওসি তাপস দৌড়ে এলেন। কি হলো স্যার? এই আলমারিটা সরাতে হবে এক্ষুনি, আমার মনে হচ্ছে এর পেছনেই আসল রহস্য লুকিয়ে আছে। তিনজন কনস্টেবল আর আমরা দুজন মিলে ধরাধরি করে আলমারিটা সরালাম। আর সরানোর সাথে সাথেই বেরিয়ে এলো দেওয়ালের সেই অংশটা। সেখানে একটা ছোট কাঠের দরজা, দেওয়ালের রঙের সাথে এমনভাবে মিশে আছে যে বোঝা দায়। দরজাটা খুলতেই একটা ভ্যাপসা পচা গন্ধ নাকে এলো। টর্চের আলো ফেললাম ভেতরে। একটা সরু প্যাসেজ দেওয়ালের ভেতর দিয়ে চলে গেছে। এটাকে বলে প্রিস্ট হোল বা গোপন কুঠুরি। পুরনো দিনে জমিদাররা বর্গীদের হাত থেকে বাঁচতে বা গুপ্তধন লুকাতে এমন কুঠুরি বানাতেন। আমি বন্দুক বের করলাম। সাবধানে তাপসবাবু, আমার পেছনে আসুন। আমরা হামাগুড়ি দিয়ে সেই সরু পথে ঢুকলাম। পথটা এঁকে বেঁকে চলে গেছে পাশের ঘরের দিকে। কিছুক্ষণ যাওয়ার পর পথটা একটু চওড়া হলো, আর সেখানেই মেঝের উপর পড়েছিল একটা জিনিস, ডাক্তার সেনের চশমা, কাঁচটা ভাঙ্গা। স্যার, ওটা দেখুন, তাপসবাবু ফিসফিস করে বললেন। সামনে একটা ছোট্ট প্রকোষ্ঠ, আর সেখানে কেউ একজন গুটিসুটি মেরে বসে আছে। টর্চের আলো সোজা তার মুখে পড়ল। আদিত্য, ডাক্তার সেনের ভাইপো। আমাদের দেখেই আদিত্য লাফিয়ে ওঠার চেষ্টা করল, কিন্তু আমি ততক্ষণে তার দিকে বন্দুক তাকিয়ে করেছি। এক পা নড়বে না আদিত্য, হাত তোলো। আদিত্য কাঁপছে, তার সারা গায়ে ধুলো, জামা কাপড় ছেঁড়া। বিশ্বাস করুন, আমি মারিনি, আমি কাকাকে মারিনি, সে বিড়বিড় করে বলতে লাগল। ডাক্তার সেন কোথায়? আমি গর্জন করে উঠলাম।
আদিত্য আঙুল দিয়ে পেছনের অন্ধকারের দিকে ইশারা করল। সেখানে একটা বস্তার ওপর পড়ে আছেন ডাক্তার সমীর সেন, নিথর। আমি দ্রুত ডাক্তার সেনের কাছে গেলাম, পালস চেক করলাম। খুব ক্ষীণ, কিন্তু এখনও ধুকপুক করছে। দ্রুত অ্যাম্বুলেন্স ডাকুন, উনি বেঁচে আছেন। তাপসবাবু ওয়্যারলেসে খবর দিলেন। আমরা ধরাধরি করে ডাক্তার সেনকে আর আদিত্যকে বাইরে নিয়ে এলাম। কিন্তু রহস্যের জট তখনও খোলেনি। এটা তো বোঝা গেল যে আদিত্য ডাক্তার সেনকে ওই গোপন কুঠুরিতে আটকে রেখেছিল, কিন্তু লকড রুম? ডাক্তার সেন ঘরের মাঝখান থেকে উধাও হলেন কিভাবে? আর আদিত্যই বা ওই ঘরের মধ্যে ঢুকল কি করে, যখন দরজা ভেতর থেকে বন্ধ ছিল? পুলিশ স্টেশনে জিজ্ঞাসাবাদের সময় আদিত্য যা বলল তা শুনে আমাদের চক্ষু চড়ক গাছ। আদিত্যর জবানবন্দি অনুযায়ী সে জানত এই গোপন কুঠুরির কথা। ছোটবেলায় লুকোচুরি খেলতে গিয়ে সে এটা আবিষ্কার করেছিল। সে জানত এই কুঠুরির একটা মুখ ওই নিষিদ্ধ ঘরের আলমারির পেছনে, আর অন্য মুখটা ছাদের চিলে কোঠার নিচে একটা জলের ট্যাঙ্কের আড়ালে।
সেদিন বিকেলে যখন কাকার সাথে তার ঝগড়া হয়, তখন সে ঠিক করে কাকাকে ভয় দেখাবে এবং লকারের চাবি আদায় করবে। সে জানত কাকা রাতে ওই ঘরে থাকবে, তাই আদিত্য আগে থেকেই ওই গোপন কুঠুরিতে লুকিয়েছিল। রাত 12টায় ডাক্তার সেন ঘরে ঢুকে দরজা বন্ধ করেন। তিনি যখন ঘরের মাঝখানে দাঁড়িয়েছিলেন, তখন আলমারির পেছনের গোপন দরজা দিয়ে আদিত্য নিঃশব্দে বের হয়। ডাক্তার সেন কিছু বুঝে ওঠার আগেই আদিত্য ক্লোরোফর্ম ভেজানো রুমাল চেপে ধরে তার নাকে। ডাক্তার সেন আর্তনাদ করার চেষ্টা করেছিলেন, সেটাই ছিল সেই মরণ চিৎকার যা বাইরে থেকে শোনা গিয়েছিল। এরপর আদিত্য ডাক্তার সেনকে টেনে হিঁচড়ে ওই গোপন কুঠুরিতে নিয়ে যায় এবং আলমারিটা আবার আগের জায়গায় ঠেলে দেয়। সে চেয়েছিল ডাক্তার সেনের জ্ঞান ফিরলে তাকে ভয় দেখিয়ে চাবি নেবে, কিন্তু ক্লোরোফর্মের ডোজ বেশি হয়ে যাওয়ায় ডাক্তার সেন আর ওঠেননি। এদিকে বাইরে পুলিশ চলে আসায় আদিত্য নিজেও ওই কুঠুরিতে আটকা পড়ে যায়। সে ভেবেছিল পুলিশ চলে গেলে সে অন্য পথ দিয়ে পালাবে। কিন্তু একটা প্রশ্ন তখনও আমাকে খোঁচা দিচ্ছিল, মেঝের মাঝখানে পায়ের ছাপ শেষ হয়ে গেল কি করে? আদিত্য যদি ডাক্তার সেনকে টেনে নিয়ে যায়, তবে তো ধস্তাধস্তির বা টেনে নিয়ে যাওয়ার দাগ থাকবে ধুলোর ওপর। আমি আবার সেই ঘরে ফিরে গেলাম। তখন সকাল হয়ে গেছে। দিনের আলোয় ঘরটাকে অন্যরকম লাগছে। আমি মেঝের দিকে তাকালাম এবং তখনই আমার চোখে পড়ল সেই ব্যাপারটা যা রাতে টর্চের আলোয় মিস করেছিলাম। ঘরের মাঝখানে যেখানে ডাক্তার সেনের পায়ের ছাপ শেষ হয়েছে, সেখানে মেঝের ধুলোটা একটু অন্যরকম, যেন কেউ ঝাঁটা দিয়ে খুব আলতো করে জায়গাটা পরিষ্কার করেছে, তারপর আবার ওপর থেকে ধুলো ছড়িয়ে দিয়েছে। আমি মুচকি হাসলাম। আদিত্য সবটা সত্যি বলেনি, বা বলা ভালো সে কাউকে আড়াল করছে। আদিত্য একাই কাজ করেনি, কারণ ডাক্তার সেনকে টেনে ভেতরে ঢোকানোর পর আলমারিটা ঠিক করে রাখা এবং তারপর মেঝের দাগ মুছে ফেলা একজন মানুষের পক্ষে এত কম সময়ে নিখুঁতভাবে করা সম্ভব নয়, বিশেষ করে যখন বাইরে তার স্ত্রী দাঁড়িয়েছিলেন। আমি সোজা নিচে নেমে এলাম। মালিনী দেবী তখনও বসে আছেন, তবে এখন তার চোখে মুখে একটা স্বস্তির ভাব। স্বামীকে হাসপাতালে পাঠানো হয়েছে, তিনি বেঁচে যাবেন। মিসেস সেন, আমি ওনার সামনে বসলাম। আদিত্য ধরা পড়েছে, ও সব স্বীকার করেছে। তাই নাকি? ঈশ্বরকে ধন্যবাদ। মালিনী দেবী দীর্ঘশ্বাস ফেললেন। কিন্তু একটা ছোট্ট সমস্যা আছে। আমি পকেট থেকে একটা প্লাস্টিকের প্যাকেট বের করলাম। তার ভেতর একটা পোড়া সিগারেটের টুকরো। এটা আমি ওই গোপন কুঠুরির ভেতরে পেয়েছি। আদিত্য অধম পাই, কিন্তু আমি লক্ষ্য করেছি আপনার ঠোঁটে কালচে ছোপ। আপনি স্মোক করেন, তাই না? মালিনী দেবী মুখটা ফ্যাকাশে হয়ে গেল। আদিত্য একা ডাক্তার সেনকে সরাতে পারত না। আলমারিটা ভেতর থেকে ঠেলে ঠিক পজিশনে বসানো এবং তারপর মেঝের ধুলো ঠিক করা, এর জন্য দ্বিতীয় একজন ব্যক্তির দরকার ছিল, যে ব্যক্তি ঘরের ভেতরে ছিল না, কিন্তু গোপন পথের অন্য প্রান্তে অপেক্ষা করছিল।
আমি ঝুঁকে তার চোখের দিকে তাকালাম। আদিত্য যখন ডাক্তার সেনকে ক্লোরোফর্ম দিয়ে অজ্ঞান করছিল, তখন আপনি কি দরজার বাইরে ছিলেন, নাকি আপনি আগেই চিলেকোঠার রাস্তা দিয়ে গোপন কুঠুরিতে ঢুকে অপেক্ষা করছিলেন? আদিত্য বডিটা পাস করেছে আপনার হাতে, আপনি সেটাকে ভেতরে টেনে নিয়েছেন। তারপর আদিত্য বেরিয়ে এসে আলমারিটা জায়গা মতো বসিয়েছে, মেঝের দাগ মুছেছে এবং তারপর সে নিজেও ওই কুঠুরিতে ঢুকে পড়েছে। আর আপনি তখন অন্য পথ দিয়ে বেরিয়ে এসে দরজার বাইরে দাঁড়িয়ে অভিনয় শুরু করলেন যে সমীর সাড়া দিচ্ছে না। মালিনী দেবী চুপ করে রইলেন। ঘরের বাতাসটা ভারী হয়ে উঠল। বাইরের বৃষ্টিটা থেমে গেছে, কিন্তু এই ঘরের ঝড়টা সবে শুরু হল। কেন করলেন মিসেস সেন? সম্পত্তির জন্য নাকি অন্য কিছু? মালিনী দেবী হাসলেন, এক বিষণ্ণ করুণ হাসি। সম্পত্তি না অফিসার, মুক্তি। আমি মুক্তি চেয়েছিলাম। সমীর আমাকে ডিভোর্স দিচ্ছিল না, আর আদিত্য ও ঋণের দায়ে ডুবেছিল। আমরা দুজনেই চেয়েছিলাম সমীরকে ভয় দেখিয়ে ওই বাড়িটা আদিত্যর নামে লিখিয়ে নিতে। খুন করার উদ্দেশ্য আমাদের ছিল না, কিন্তু সব গুলিয়ে গেল। তিনি দুহাতে মুখ ঢাকলেন।
Case solved. নিষিদ্ধ দরজার রহস্য কোনো ভূত বা প্রেতাত্মা ছিল না, ছিল মানুষের লোভ, ঘৃণা আর ষড়যন্ত্র। সেই পুরনো রাজবাড়ির দেওয়ালগুলো সাক্ষী হয়ে রইল আরও এক পারিবারিক ট্র্যাজেডির। ডাক্তার সেন হয়তো শারীরিকভাবে বেঁচে যাবেন, কিন্তু তিনি যখন জানবেন যে তার নিজের স্ত্রী আর ভাইপো মিলে তাকে জীবন্ত কবর দিতে চেয়েছিল, সেই মানসিক আঘাত তিনি কি সইতে পারবেন? গাড়িতে ওঠার আগে আমি শেষবারের মতো নীলকুঠির দিকে তাকালাম। বিশাল বাড়িটা যেন হাঁ করে আমাকে দেখছে। কত রহস্য, কত পাপ লুকিয়ে আছে ওই পাষাণ দেওয়ালের আড়ালে, তা কেউ জানে না। প্রিয় দর্শক, এই ছিল আজকের তদন্ত। আপনাদের কি মনে হয়, মালিনী দেবী কি শুধুই পরিস্থিতির শিকার, নাকি তিনি শুরু থেকেই ডাক্তার সেনকে মেরে ফেলার পরিকল্পনা করেছিলেন? আর ডাক্তার সেন কি আদৌ এই মানসিক আঘাত কাটিয়ে উঠতে পারবেন? নিচে কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই জানান। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, কারণ আপনার একটা লাইক আমাকে পরবর্তী রহস্যের সন্ধানে নামতে উৎসাহ যোগায়। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো লোমহর্ষক রহস্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, কারণ নিষিদ্ধ দরজা কেবল পুরনো বাড়িতেই থাকে না, কখনো কখনো আমাদের মনের ভেতরেও থাকে।